আরে জান তুমি রাগ করো না, আরে জান আমার কথাটা তো শুনো। আরে আমি অফিসে আছি। এ যা দূর পাঠি, এই তার বাড়ির কারেন্ট অফ কর।
আরে স্যার, শুধু তো তার বাড়ির কারেন্ট অফ করা যাবে না।
তাহলে পুরো গ্রামের কারেন্ট অফ করে দে। হ্যাঁ স্যার, ওকে স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, হ্যাঁ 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 স্যার, হ হ ঠিক আছে স্যার, কালকের মধ্যে সব সব কাগজপত্র আমি জমা করে দেবো। হ স্যার ঠিক আছে ঠিক আছে। ধুর, সব কাজ আমাকে করতে হয় একা একা। এ কারেন্ট অফ কর। উ কি মশা, এ কারেন্ট অফ কর। আরে অনেক খিদা লেগেছে, এ চল বাইরে থেকে কিছু খেয়ে আসি, কিন্তু কারেন্ট অফ কর।
আচ্ছা স্যার চলুন।
আরে আজকে কয়দিন কিন্তু অনেক গরম পড়ছে, এ কারেন্ট অফ কর। আবার কে কল করল? হ্যালো স্যার, কি কালকের মধ্যে আমার রিচার্জ শেষ হয়ে যাবে? আরে স্যার আমি রিচার্জ করেছি তো মাত্র আঠাশ দিন হচ্ছে। কি রিচার্জ শুধু আঠাশ দিন থাকে? এই কারেন্ট অফ কর, আর আপনাদের অফিসেও কারেন্ট থাকবে না। উমারি কি হাগা পেয়েছে। এই আমি একটু লেফটিন থেকে আসি, কিন্তু তুই আগে কারেন্ট অফ কর। কি স্যার বলেন কি? আচ্ছা ঠিক আছে। এই এখনই আবহাওয়া দপ্তর থেকে খবর পেয়েছি সাত দিন পর হালকা বৃষ্টি হতে পারে, তুই তাড়াতাড়ি কারেন্ট অফ কর। এ তাড়াতাড়ি বন্ধ কর।
কি বলছেন স্যার, বৃষ্টি তো হবে আর সাত দিন পর, এত তাড়াতাড়ি বন্ধ করে দেবো?
আর সাত দিনের জন্য কে বসে থাকবে? আমি তোকে এখন বন্ধ করতে বলছি, এখন বন্ধ কর, না হলে আমি তোকে বন্ধ করে দেবো। এ বসে বসে আজকে অনেক বোর হচ্ছে, চল একটা কারেন্ট নিয়ে গেম খেলি। গেমটা হচ্ছে আমি তোকে অন বললে তুই কারেন্ট অফ করে দিবি, আর আমি তোকে কারেন্ট অফ বললে তুই কারেন্ট অন করে দিবি।
আচ্ছা স্যার ঠিক আছে,
হ্যাঁ মনে থাকবে তো? আমি অন বলার সঙ্গে সঙ্গে তুই কারেন্ট অফ করে দিবি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দে তাহলে শুরু কর। দে on, A good good good, দে আবার আবার off, good, on, off, on, on, off, on, off, on, off, on, off. কি হলো রে?
স্যার মনে হয় ট্রান্সমিটার মেরে দিয়েছে।
যাক তাহলে ট্রান্সমিটার আস্তে আস্তে এক মাস, এই এক মাস আমাদের ছুটি, চল বাড়ি।
স্যার বাড়ি গিয়ে কি করবেন? আপনাদের বাড়িতেও তো কারেন্ট নেই, সঙ্গে আপনাদের গ্রামও নেই।
ও তাহলে তাড়াতাড়ি দরখাস্ত দে, দরখাস্ত দে। এ লেখ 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 লেখ।